একদিন রাহুল ও সীমা স্কুলে যাচ্ছিল। সীমা বলল, ওই রাহুল, তুমি জানো তো কাল পরীক্ষা, আমি তো কিছুই পড়িনি। রাহুল হাসি দিয়ে বলল, তুমি তো জানো সীমা, পরীক্ষায় যদি পড়ালেখা না করি তাহলে কিভাবে ভালো ফল পাব? সীমা মাথা চুলকে বলল, আরে তুমি তো আবার খুব পড়াশোনা করো। আমি তো ভাবছিলাম পড়ালেখা নিয়ে কিছু মজা করব। রাহুল চিন্তায় পড়ে বলল, মজা তো তুমিই ভালো বোঝো, কিন্তু মজা করার জন্য পড়াশোনা না করাটা ঠিক না। পরদিন সকালে স্কুলে মিস্টার সুলতান এসে বললেন, আজকের পরীক্ষা সহজ হবে, তবে যারা পড়াশোনা করেছে তারাই শুধু ভালো ফল করতে পারবে। সীমা তখন মনে মনে ভাবল, এটা তো একটা সুযোগ, আমি হয়তো পরীক্ষা দিতে দিতে একটু মজা করতে পারি। পরীক্ষার প্রশ্নপত্র পেয়ে সীমা হঠাৎ দেখল, কিছু প্রশ্ন এমন যা সে একদম পড়েনি। তবে সে একেবারে ভিন্ন ধরনের কৌশল নিল। সীমা প্রশ্নের উত্তর দেওয়ার সময় অনেক রঙিন ছবি আঁকতে লাগল, যেন একজন শিল্পী। রাহুল মন দিয়ে পরীক্ষা দিল। তার সব প্রশ্নের উত্তর সঠিক ছিল। পরীক্ষার পর মিস্টার সুলতান সবার উত্তরপত্র দেখার পর হাসি দিয়ে বললেন, রাহুল, তুমি সত্যিই ভালো পরিশ্রম করেছ। কিন্তু সীমা, তুমি কি জানো পরীক্ষায় ছবি আঁকা কোনো সমাধান নয়? সীমা হেসে বলল, হ্যাঁ মিস্টার, আমি বুঝেছি, পরবর্তী পরীক্ষায় শুধু পড়াশোনা করব।